আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট ঢাকার গাবতলীতে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে হাজার হাজার গরুর সমাগম। প্রতি বছরের মতো এইবারও গাবতলীর হাটে অসংখ্য দানবীয় গরু উঠেছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে রংপুর থেকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই রকমের। ধারণা করা হচ্ছে গরুটার ওজন হবে প্রায় 18 থেকে 20 মনেরও বেশি। দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 6 লক্ষ টাকার দাম উঠেছে। বিক্রেতা বলছে 10 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ অসাধারণ, গায়ের রং খুব সুন্দর হয়। গরুটির দাম একটু বেশি চাওয়া হচ্ছে বলে দাবি করেন বিক্রেতা।